হ্যালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি আছেন আমি থানা থেকে এসআই শামিম বলছি মোহাম্মদ জনি মোল্লা বলছেন জি বলছি কি দরকার জি আমি থানা থেকে বলছি ভালো আছেন হ্যাঁ কি দরকার বলেন জি আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে জি জি বলেন আচ্ছা আমি ফোন দিয়েছি আপনার বাবার নাম তো রুহুল মোল্লা না হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনার এই নাম্বার তো বিকাশ আছে

আচ্ছা जी, আমাকে এর তথ্য দিয়ে সহায়তা করবেন। 15 তারিখ সকাল 11:30 টায় লাস্টে 18 থেকে 5500 টাকা আপনার নম্বরে ক্যাশ ইন হইছিল। টাকাটা পাইছিলেন? না স্যার, আমি কোনো টাকা-পয়সা পাইনি। আপনি কোনো টাকা পান নিসিওর? না না স্যার, একদম সিওর। সত্যি কথা বলছি আচ্ছা, আপনার গ্রামে যে কলেজটা আছে, কলেজের গেটে মোশাররফ হোসেনের বিকাশের দোকান আছে? হ্যাঁ।

যে নাম্বারে উনি ভুল ক্রমে টাকা পাঠিয়েছেন বা ওষুধ কেনার কোনো টাকা পাঠাতে ভুলে আপনার নাম্বারটা দিছে আসলে পাওনা টাকা হয় তাহলে সে মিথ্যা তথ্য দেওয়ার জন্য আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব তাহলে আমাকে আরেকটু তথ্য দিবেন পাওনা টাকা তার মানে তো যে আপনাকে টাকাটা আপনি তাকে চেনেন তাই তো আচ্ছা আপনার বন্ধু ভাই আপনাকে চেনেন তাহলে তো খুব ভালো হলো তো প্রলক্ষিত তথ্য হচ্ছে এই অ্যাকাউন্ট হ্যাক হয় এবং যে নি যিনি হ্যাক করছিল উনি টাকাটা পাঠাইছে তাহলে আপনি ওই হ্যাকারের নাম ঠিকানা মানে যে আপনাকে টাকা পাঠাইছে

আচ্ছা তাহলে এবার আপনি জায়গা মতো আসছেন আমি আপনার কে তথ্য বের করার জন্য এটা বলেছি যে আইডি হ্যাক হয়েছিল উনি তো আপনাকে অনেকবার ফোন দিয়েছিলেন উনি একটা ওষুধ কোম্পানিতে চাকরি করেন ওনার বাড়ি হচ্ছে রাজবাড়িতে উনি আসেন ঝিনাইদাতে আর আপনি তো যশোরে আসেন যশোরে টাকাটা ভুল চলে গেছে তো উনি আপনাকে বলেছিল যে ভাই আমার বাবা অসুস্থ ওষুধ কেনার টাকা পাঠাচ্ছি হাসপাতালে ভর্তি আছে এটা বলার পরে টাকাটাকে দেননি উনি চাকরি করেন ওষুধ কোম্পানিতে সেলসে আসেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ জি স্যার

জি ধন্যবাদ আপনাকে আমি টাকা পাঠিয়ে আমাকে জানান ঠিক আছে স্যার আমি এখনই পাঠিয়ে যদি ভুল নম্বরে বিকাশে বা নগদে টাকা চলে যায় তাহলে যে নাম্বার থেকে টাকা চলে যাবে ওই নাম্বারে দিয়ে কাস্টমার কেয়ারে কল করে অভিযোগ জানাতে হবে যদি অ্যাকাউন্টে টাকা থেকে থাকে তাহলে কাস্টমার কেয়ার থেকে অ্যাকাউন্টটা লক করে দিবে যদি অ্যাকাউন্টে টাকা না থাকে তাহলে লক করতে পারবে না তবে উভয় ক্ষেত্রে আপনাকে থানায় জিডি করতে হবে থানায় জিডি করে আইনগত ব্যবস্থা নিয়ে আপনি আপনার টাকা ফেরত পাবেন আর আমরা জিনাইদা সদর থানা আমাদের জিনাদা সদর থানাতে জিডি অভিযোগ মামলা কোনো কিছুতে কোনো টাকা লাগে না আপনি নির্বিঘ্নে আপনার যখনই পর্যন্ত থানায় চলে আসবেন এবং আপনার যে কোনো প্রয়োজনে বা যে কোনো অপরাধমূলক তথ্য থাকলে আমাদেরকে জানাবেন আর এই যে টাকাটা উদ্ধার করলাম প্রকৃত ঘটনা হচ্ছে ভুলকর্মে টাকা চলে গেছিল যার কাছে গেছিল সে খুব ধুরন্ধর প্রকৃতির লোক তাই তার তথ্য বের করে নিয়ে তাকে প্রতারণার কথা বললাম যাতে সে ভয়ে টাকাটা দিয়ে দেয় টাকা হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে আশা করি তার টাকাটা উদ্ধার হবে আর সবাইকে দেখ জানানোর জন্য লাইক কমেন্ট শেয়ার করতে অনুরোধ করছি ধন্যবাদ সবাইকে